কেয়াদি, আমরা সহজ বিষয় একটা, সেটা দিয়ে শুরু করি। আমি প্রথমেই যে প্রশ্নটা করছিলাম যে আমার রাজ্যের সরকার আমার রাজ্যে বিভিন্ন প্রান্তে উন্নয়ন করবে, সেটার জন্য কিন্তু আমাকে আলাদা করে বড়াই করতে হবে? বা আমি যদি বড়াই করে বলিও যে এই কাজ আমি করেছি, আমি কি কোনো গিভ অ্যান্ড টেক পলিসিতে যাব যে আমাকে ভোট দিন নইলে এটা আপনি পাবেন না, আপনি যদি ওনাকে ভোট দেন তাহলে আপনি এটা পাবেন না, আমাকে ভোট দিলে তবেই আপনি এটা পাবেন নইলে আপনি পাবেন না, এরকম ভাবে কোনো ভোট প্রচার করা যায় কি? বা এটাই কি তৃণমূল কংগ্রেসের একমাত্র উপায়?
দেখুন, যখন সব অস্ত্র শেষ হয়ে যায় অস্ত্র ভাণ্ডারের, তখন এই গিভ অ্যান্ড টেক পলিসি চলে আসে, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস করছেন। কিছুদিন আগে আমি সে মনে আছে প্রাতঃস্মরণীয় অমল পণ্ডা, তিনি বলেছিলেন যে তৃণমূলের মিছিলে যদি না আসো তাহলে লক্ষ্মীর ভাণ্ডার পাবে না। আরে রাজ্যের একজন সাংসদ রাজ্য থেকে গেছেন, তিনি বলেছিলেন লক্ষ্মীর ভাণ্ডার পাইবা না। তার মুখের উপর জবাব দিয়েছিলেন সাধারণ মানুষ, মায়েরা, বাংলার মায়েরা, যে চাই না তোমার লক্ষ্মীর ভাণ্ডার, কিন্তু আমাদের কাজ দেখাও, কি কাজ করেছো।
ঠিক
কিছুদিন আগে আরেকজন ছিলেন মহুয়া গোপ, উত্তরবঙ্গের, তিনি বলেছিলেন আরে কেন্দ্রের থেকে প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি দেয়। তিনি ওই তার উপরে উনি মানে ফোপড় দালালি করে বলছেন যে যারা আমাদের তৃণমূলের মিটিং মিছিলে যোগ দেবেন না, প্রধানমন্ত্রীর বাড়ি দেব না। আর কয়েকদিন আগে আপনাদের চ্যানেলে দেখলাম বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে একটা মেসেজ। চিন্তা করুন, জলপাইগুড়ির একজন কাউন্সিলর তিনি বলে দিচ্ছেন মেসেজ করে যে যদি তৃণমূলের মিটিং মিছিলে না আসো তাহলে লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে সমস্ত প্রকল্প থেকে তোমাদের নাম বাদ যাবে। আমার প্রশ্ন হচ্ছে, সরকারটা কি তৃণমূল কংগ্রেসের?
ভাবা যায়?
সরকারটা মানুষ দিয়েছে সেই অধিকার। তৃণমূল কংগ্রেস একটা রাজনৈতিক দল, এটা যে কোনো সরকার হতে পারত।
ঠিক,
এটা মানুষের টাকায় আপনি দিচ্ছেন, কারণ নিজের ব্যাগ থেকে টাকা এনে দিচ্ছেন না। হ্যাঁ, হরিশ চ্যাটার্জি বা হরিশ মুখার্জি কোথাও থেকেও টাকা আসছে না, টাকা আসছে আমার আপনার করের টাকা। তাই আপনাদের অধিকার রয়েছে যা কোনো ব্যবস্থা।
একদম।
অন্যদিকে কি রয়েছে কেন্দ্রীয় সরকারের? নরেন্দ্র মোদীর এতগুলো প্রকল্প, বাড়ি থেকে শুরু করে রাস্তা থেকে শুরু করে জল থেকে শুরু করে এইমস থেকে শুরু করে মেডিকেল কলেজ থেকে শুরু করে নানাবিধ প্রকল্প, কোভিড টিকা পর্যন্ত।
না না,
আপনি শুনেছেন কোনোদিন নরেন্দ্র মোদী বলেছেন যে আমার ভোট না দিলে তোমার কাছে আমরা আসবো না, ভেট পাবে না?
আপনি যতই বলুন, আপনি যতই তালিকা দিন কেয়াদি,
কিন্তু তৃণমূল বলে যে ভোট বিনা ভেট নাই।
না না কেয়াদি, আপনি যতই বলুন, আপনি যতই তালিকা দিন কেয়াদি, আবাসের কোনো সুবিধা এ রাজ্যের মানুষ পাচ্ছে না এবং তার জন্য কেন্দ্রীয় সরকারের দায়ী।
একদম।
এটা এ রাজ্যের শাসক দলের বিভিন্ন নেতা নেত্রীরা বারবার বলেছেন এবং এটাকে প্রমোট করেছেন।
আচ্ছা আচ্ছা,
কার্যত এটাকে অস্বীকার করার কোনো জায়গা আছে কিনা সেটা আমি মনুশঙ্কর বাবুর থেকে জানতে চাইবো। তবে ওই যে আপনি বলছিলেন না যে তালিকা তুলে ধরছিলেন, কোনো মেসেজ এসছে, কখনো মিছিলে আসার জন্য বলা হয়েছে যে না এলে কিন্তু এটা পাবে না ওটা পাবে না, আরে ছেড়ে দিন, আপনি তৃণমূল স্তরের নেতাদের কথা ছেড়ে দিন। অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেই এই ধরনের কথা বলেছেন, একবার শুনুন আপনারা।
ভাই, যেখান থেকে আপনি জিনিস নেবেন ওয়ারেন্টি তো সে দেবে। আপনি bjp কে ভোট দিয়ে তৃণমূলকে বলতে পারেন না যে আমার বাড়ির টাকা কই। আপনি তৃণমূলকে ভোট দিন, আর যদি বাড়ির টাকা না পান আমি রাজনীতি ছেড়ে দেবো, তৃণমূল কংগ্রেস ছেড়ে দেবো যদি তৃণমূল সরকার আপনার বাড়ির টাকা না দেয়। আমি এক কথার ছেলে, কিন্তু বাংলার এই লড়াইয়ে বাংলার পাশে থাকতে হবে, অঙ্গীকার নিতে হবে। আপনি একটা দোকান থেকে একটা টিভি কিনছেন, টিভি কিনে ওয়ারেন্টি কার্ড নিচ্ছেন, তারপর দেখছেন পরের দিন দোকান হাওয়া। আরে যে বাংলায় থাকে না সে আপনাকে ওয়ারেন্টি দেবে কি করে?
মণিশঙ্কর বাবু, আমি এটা বুঝতে পারলাম না, যদি আপনার বাড়ির টাকা চাই, আসছি কেন, যদি আপনার বাড়ির টাকা চাই তাহলে আপনি তৃণমূলকে ভোট দিলে তবেই আপনি পাবেন, মানে তৃণমূলকে ভোট না দিলে আপনি এই ধরনের কিছু পাবেন না। মানে bjp কে ভোট দিয়ে আপনি তৃণমূলের কাছে এসে কিছুতেই বলবেন না যে আমার বাড়ির টাকা চাই। কেন?
প্রথম কথা
ওই টাকাটা কিভাবে আসে আগে সেটা একটু আপনি বোঝান, আপনি নিশ্চয়ই জানেন।
হচ্ছে একটা সারা ভারতবর্ষের একটা কেন্দ্রীয় সরকারের নির্বাচন, তার সঙ্গে এতগুলো রাজ্যের মধ্যে শুধুমাত্র পশ্চিমবঙ্গের মতো একটা রাজ্য, তার সঙ্গে একটা সেন্ট্রাল গভর্নমেন্টের লোকেরা কম্পেয়ার করছে একটা স্টেট গভর্নমেন্টের সঙ্গে। মানে এখানে স্টেট গভর্নমেন্টটা কতটা ইম্পর্টেন্ট যে সারা
বুঝতে পারলাম না, আপনার বক্তব্যটা যদি একটু সুন্দর করে ব্যাখ্যা করেন।
প্রত্যেক কেন্দ্রীয় সরকারের লোকেরা, এটা তো এই প্রকল্প যেগুলো বলছেন সেটা তো স্টেটের প্রকল্প, এগুলো তো কেন্দ্রের প্রকল্প নয়।
সিলেবাসটা পড়েনি।
স্টেটের প্রকল্পগুলো তিনি জানাতে চাইছেন, বলছি আপনি যেটা জানতে চাইছেন, বলছি আপনি জানতে চাইছেন।
আমরা তো সে নিয়ে আলোচনাও করছি না, যদিও আবাসটাকে আপনি নিজের বাংলার বাড়ির মতো করে ফেলবেন না প্লিজ।
একটা প্রকল্প সেটা কেন্দ্রীয় সরকার হোক বা রাজ্য সরকার হোক, তারা প্রকল্পগুলো রূপায়ণ করে। কারা রূপায়ণ করে? একটা সরকার, সরকারকে জনগণের দ্বারা নির্বাচিত। তার মানে জনগণ যদি একটা দলকে ভোটে জেতায়, যদি সরকার গড়ার মতো তিনি আসন পায়, তিনি সরকার গড়বেন, তারপর প্রকল্পগুলো বাস্তব রূপায়ণ করবেন। এখন তৃণমূল কংগ্রেস কোথায় বলছে কি বলছে জানি না, কিন্তু এইটুকু বলছে আমি জানি যে তৃণমূল কংগ্রেসকে ভোটটা না দিলে আপনি প্রকল্পগুলো পাবেন না। ঠিকই বলছেন, কারণ তৃণমূল কংগ্রেস যদি আবার সরকার গড়তে পারে তবেই তো তিনি প্রকল্পগুলো রূপায়ণের কথা ভাবতে পারে, অন্য কেউ তো ভাবতে পারবেন না। ফলে সরকারটা যদি না গড়া হয় তাহলে প্রকল্পগুলো তো হবে না।
না না, আমি একটা ছোট্ট বিষয়, আপনি একটা ছোট্ট বিষয় মিস করে যাচ্ছেন।
এক,
আমি আসছি, আমি আপনার কাছেই আসছি মণিশঙ্কর বাবু, আপনি একটা ছোট্ট বিষয় মিস করে যাচ্ছেন। দেখুন, প্রকল্পের প্রচার হয়তো অনেকেই করছে, এটা অস্বীকার করার জায়গা নেই, কিন্তু এটা কেউ বলছে না যে ভাই আমাকে ভোট দাও তবেই হবে, তুমি ওকে ভোট দিয়ে আমার কাছে বাড়ির টাকা চাইতে পারো না।
এইবার এটাতে আসছি আমি, এবারে না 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 এবারে এটা তো আপনি একা আসছি যে আপনি তো বলছেন তৃণমূল কংগ্রেস সরকার বলছে আমাকে ভোট দিন, নাহলে আপনি প্রকল্পের সুবিধা পাবেন না।
আপনি এইটা কিভাবে বলতে পারেন?
এটার একটা পার্ট হতে পারে যে আমাকে ভোটে না জিতালে আমি সরকারে আসতে পারবো না, সরকারে না আসতে পারলে বাস্তব রূপায়ণ দিতে পারবো না।
আবার অনেক সময় ব্যঙ্গ করেও বলছেন।
আরেকটা হচ্ছে আপনাকে মানতে হবে যারা বলছে এইটা আমি করে দেব, কেউ বলছে আমি কি ভান্ডারে 3000 টাকা করে টাকা দেবো, যে লোকটা বলছে আমি দেব আর যে লোকটা বলছে আমি দেব না, দুটো কথা কিন্তু সমার্থক। কেন বলছি আমি 3000 টাকা করে দেবো আমাকে যদি ভোট দেন, তারপরে আমাকে যদি ভোট না দেন আমি আপনাকে দেবো না, সেখানেও কিন্তু ব্যাপারটা এক জায়গাতে আসছে, কিন্তু ব্যাপারটা
কেয়ারি কেয়ারি
ভুল বলছি না,
কিন্তু এক জায়গাতে
কেয়ারি
না মণিবাবু আমি ঠিক করে দিচ্ছি।
আসছে।
যেটা আমাদের ভারতীয় জনতা পার্টির তরফ থেকে আমাদের বিরোধী দলনেতা বলেছেন, যখন ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গের সরকারে আসবে তখন এই লক্ষ্মীর ভান্ডারের যে দেওয়া হয় মাদের টাকা, সেটা 3000 করে দেওয়া হবে।
হ্যাঁ, তো অনেকগুলো না না, এতগুলো রাজ্য সরকার আছে তো ভারতবর্ষে, কি করে বিশ্বাস করবে?
এতদিন যেটা 500 দেওয়া হতো, শুনে নিন না, আর একবারও বলেননি যে bjp কে ভোট না দিলে পাবেন না, উনি বলেননি। আপনি তো একটা আঞ্চলিক দল, চলে আসুন আপনি জাতীয় মঞ্চে।
আমি বলছি তৃণমূল কংগ্রেস বা পশ্চিমবঙ্গের মানুষ এটা বিশ্বাস করবে তখন যখন bjp শাসিত সরকার যেখানে যেখানে আছে সেখানে যদি এই প্রকল্পগুলো রূপায়ণ করতে পারে, সেটা একটা দেখান না যে কোন জায়গায় রূপায়ণ করতে পেরেছে।
আমি জিজ্ঞেস করলাম, আপনি আমাকে শুনুন মণিবাবু, আমাকে একটা তথ্য দিন, একটা ভিডিও, একটা অডিও বলুন যেখানে আমাদের ভারতীয় জনতা পার্টির কোন নেতা বলেছেন। শুনে নিন, আরে লজিকে কথা বলুন না, ইললজিক্যাল কথা বলছেন কেন?
আপনি কেন মানুষ বিশ্বাস করবে? আপনি না না, আপনি 3000 টাকা দেবে, এটা মানুষ বিশ্বাস করবে কেন?
আপনি তো আইনজীবী। আরে আমাকে একটা কথা বলুন, এক সেকেন্ড,
কেন বিশ্বাস করবে?
না না, এক
এক সেকেন্ড একটা কথা বলুন,
কি
সেকেন্ড, একে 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 একে
আমার
বিশ্বাসযোগ্যতা আছে আপনাদের বলুন
একে
উত্তরটা দিন আগে,
না?
একে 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 একে
তারপরে আমি আপনাকে কথা বলবো।
আগে বলুন বিশ্বাস
মণিশঙ্কর বাবু,
আগে বলুন,
কেন করবে
মণিশঙ্কর
আগে বলুন,
3000 টাকা দেবে?
বাবু প্লিজ, কারোরটা শোনা
আপনি দেখান।
আমাদের কোন নেতা কারোর কাছ থেকে শুনেছেন কেউ বলেছে যে bjp কে ভোট না দিলে তোমার এগুলো বন্ধ হয়ে যাবে, তুমি
যাচ্ছে না, কারোরটা শোনা যাচ্ছে না।
দিলে হবে মানে না দিলে বন্ধ,
এগুলো পাবে না?
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে
ব্যাপারটা একই, ব্যাপারটা একই, ব্যাপারটা একই।
মাননীয়
পেরেছি।
আমি
কেয়াদি এক মিনিট, কেয়াদি এক মিনিট।
প্রধানমন্ত্রী তার এতগুলো প্রকল্প কোথাও বলেছেন যে bjp কে ভোটটা দিলে পাবে না?
ব্যাপারটা একই।
না,
আপনি আপনি
বরং আমরা উল্টে
কোথাও বলেননি।
আপনি আপনি
শুনেছি যে এ রাজ্যে অনেক
আপনাদের এখানে স্পষ্ট
এক
প্রকল্পকে আস্থাই দেওয়া
হুমকি।
শুনুন,
আর সৃজিতা 5 সেকেন্ড,
হয়নি, এ রাজ্যে অনেক প্রকল্পকে আস্থাই দেওয়া হয়নি।
একটা কথার সঙ্গে আরেকটা কথা ইমপ্লাইড, কথা।
সৃজিতা 5 সেকেন্ড। আর যার একটা বাইট দেখালে, মনে এক সেকেন্ড, যার একটা বাইট দেখালে তিনি রাজনীতি করেন না দুর্নীতি করেন আমি জানি না, যিনি 2019 সালেও পর্যন্ত বলেছিলেন অমুক না জিতলে আমি
আপনি প্র্যাকটিক্যাল কথা বলুন না, আপনি ছেড়ে দিন না
না না,
রাজনীতি ছেড়ে দেবো, আবার
অভিষেক,
ঠিক আছে, আমি বুঝতে পেরেছি,
বলছেন রাজনীতি ছেড়ে দেবো।
আপনি ছেড়ে দিন
আরে
আমি বুঝতে পেরেছি।
মমতা, আপনি
রাজনীতিতে আছেন কোথায় উনি?
না প্লিজ
প্র্যাকটিক্যাল কথা বলুন
উনি তো
প্লিজ একটু,
যে bjp যে প্রকল্পগুলো
দুর্নীতি করেন, রাজনীতিতে নেই।
আমরা কারোরটা শুনতে পাচ্ছি না।
রূপায়ণ করবে তার বিশ্বাসযোগ্যতাটা কোথায়, কোন রাজ্যে করেছে?
মণিশঙ্কর বাবু কেয়াদি, মণিশঙ্কর বাবু কেয়াদি, আমরা
bjp শাসিত
আরে লজ্জা করে না
কারোরটা
রাজ্য আছে তো।
কথা বলতে আপনার?
শুনতে পাচ্ছি না। এক সেকেন্ড কেয়াদি প্লিজ, কেয়াদি প্লিজ, আমি রিকোয়েস্ট করছি।
পশ্চিমবঙ্গে দুর্নীতিতে ভরিয়ে দিয়েছেন, কোন প্রকল্প যেগুলো করছেন আমফানের টাকা পর্যন্ত মেরে দিয়ে আপনাদের নেতাদের বাড়িতে তুলেছেন, তারপরে বড় বড় কথা বলছেন, লজ্জা থাকা উচিত আপনাদের।
বেশ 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 কেয়াদি, আমি থামাতে বাধ্য হচ্ছি কেয়াদিকে। আমি এখানে একটা কথা বলবো প্লিজ কেয়াদি, কেয়াদি প্লিজ প্লিজ। মণিশঙ্কর বাবু বলছেন যে আদতে বকলমে দুই পক্ষ একই কথা বলছে, এটাই মণিশঙ্কর বাবু বলতে চাইছেন।
এটা এক
মণিশঙ্কর বাবু আসছি, আপনার কাছেই আসছি, কিন্তু অদ্ভুতভাবে আমাদের সিনিয়র এডিটর স্বর্ণালী সরকার, যিনি এই শোটা রোজ করেন, তিনিই গিয়েছিলেন বাঁকুড়ার এক প্রান্তে, তিনিই গিয়েছিলেন, সেখানে বহু মানুষ বাড়ি পায়নি, বহু মানুষ জলের সুবিধা পাচ্ছেন না। তাদের ভুল একটাই, তারা শাসক দলটাকে সমর্থন করেন না, এই একটাই তাদের ভুল।
না না, এইভাবে দেখাবেন না, এইভাবে কথা
এটাও কি করা যায়? না না মনীষঙ্কর, আমি
একদম একদম আছে,
বলবেন না, এগুলো আপনাদের চ্যানেলের কথা।
দেখাই, আমি একটু দেখাই, আমি একটু দেখাই,
একদম আছে। আমি বলছি আরো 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 তথ্য আছে।
আরে ভাই, 100% কোথাও হয় না,
আমি একটু দেখাই, আসছি আসছি, আমি দেখাই।
না না, মিথ্যা কথা বলছেন আপনি।
100% কোথাও হয় না, কিন্তু বহু মানুষ পেয়ে।
এই মুকুন্দপুর গ্রামের যেখানে রয়েছে দাঁড়িয়ে রয়েছে আমরা, এই গ্রামটা একটা ছোট্ট পরিসরে দেখাচ্ছি। এই গ্রামে অজস্র মাটির বাড়ি রয়েছে। আমি কথা বলছিলাম এনাদের সঙ্গে যে এখানে এই সরকারি সুবিধে প্রকল্পগুলো সেগুলো আসে কিনা, তো সেগুলো নিয়ে কি বলছেন? এখানে তো এক প্রকল্প তো প্রকল্পের মতো করে চলে, কিন্তু আপনারা কি পান? আপনি কি ভাতা পাচ্ছেন, যে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, সেটা পাচ্ছেন?
না, পাইনি, পাইনি দিদিমণি, মিছা বলি, পাইনি।
বাড়ি পাইনি, কল পাই না, সমস্যা হচ্ছে।
না, কল তো দেয়নি, কিছু পাইনি, লক্ষ্মী ভাণ্ডারও নাই আর বৃদ্ধ ভাতারও পাইনি।
কথা বলেননি? যখন দুয়ারে সরকার প্রকল্প চলেছে তখন সেখানে গিয়ে কথা বলেননি?
কথা ওখানে বলেছিল, বসেছিল, বলছে জমা হয়ে গেছে। আবার অফিস গেছি, বলছে ও জমা হয় নাই। তাহলে কি কথা বলবো?
এখানে তো অনেক প্রচুর কাঁচা বাড়ি দেখতে পাচ্ছি আমি, তো এখানে কি আবাসের টাকা কি আসেনি নাকি না বাড়ি হয়নি এখানে?
যারা জানানো হচ্ছে মানে সরকার থেকে দিলে তো মানে উপর থেকে আসছে নাই তো,
মানে ওপর থেকে আসছে বলে আপনাদের মনে হচ্ছে ওপরের থেকে আসছে, কিন্তু আপনাদের কাছে পর্যন্ত পৌঁছচ্ছে না।
পৌঁছাচ্ছে না, মানে বড় লোকরা পাচ্ছে যাদের দালান ঘর বাড়ি আছে আর এরকম, আর আমাদের সকল তো পাচ্ছে না।
আশপাশে সমস্ত বাড়ি কাঁচা বাড়ি রয়েছে, রাস্তার অবস্থা তো আমরা দেখছি, যদিও এখানে তার সঙ্গে সঙ্গে গবাদি পশু এখানে রাখা হয়েছে। কিন্তু যেটা মুশকিল সেটা হচ্ছে যে প্রকল্পের জিনিস, এনাদের বক্তব্য হচ্ছে যে টাকা হয়তো ওপর থেকে রিলিজ করা হয়, কিন্তু এনারা সেই সুবিধে পাচ্ছেন না, মাঝপথে কোথাও যেন একটুখানি আটকে যাচ্ছে।